لا تجلسوا على القبور। আল্লাহর হাবিব বলেন, উম্মত, তোমরা কবরের উপর বসিও না। ولا تصلوا إليها, এবং কবরকে সামনে রেখে তোমরা নামাজ আদায় করিও না। কি বলেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, لا تجلسوا على القبور, উম্মত, তোমরা কবরের উপর বসিও না। ولا تصلوا إليها, এবং কবরকে সামনে রেখে নামাজ আদায় করিও না। কবরের উপর বসতেও নিষেধ করেছেন, আবার কবরকে সামনে রেখে নামাজ আদায় করতে নিষেধ করেছেন। হ্যাঁ, নামাজ পড়তে পারবেন। কবর আর আপনি যে জায়গায় নামাজ পড়বেন, এর মাঝখানে একটা পার্টিশন থাকতে হবে। কি থাকতে হবে? হিজাব থাকতে হবে, একটা দেওয়াল থাকতে হবে। মনে করেন মেহরাবের ভিতরে একটা কবর আছে, মেহরাবের ভিতরে এখানে একটা কবর, আপনি এখানে দাঁড়িয়ে নামাজ পড়লে হবে না, কবর সামনে, আপনি মাঝখানে কোনো কিছু দেন নাই, মেহরাবের ভিতর কবর, এখানে যদি আপনি একটা দেওয়াল তুলে দেন, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আপনি নামাজটা পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না। কারণ আপনি নামাজ এবং কবরের মাঝখানে একটা পার্টিশন দিয়েছেন, একটা হিজাব তুলে দিয়েছেন, দেওয়াল তুলে দিয়েছেন বিধায় আপনার নামাজটা শুদ্ধ হবে। যদি হিজাব ছাড়া শুধু কবরকে সামনে রেখে যদি আপনি নামাজ আদায় করেন, ওই নামাজ হবে না, এটা শিরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে।